আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome back to my Facebook page এবং ইউটিউব চ্যানেল। আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। আমরা বোর্ডে দেখতে পাচ্ছি যে বিষয় অর্থাৎ সাবজেক্ট ফিজিক্স। আমরা আজকে কথা বলবো হচ্ছে আলোর প্রতিসরণ নিয়ে। আলোর প্রতিসরণের ক্ষেত্রে আমরা কি কি সূত্র ব্যবহার করব এগুলো আমরা বোর্ডে লিখে রাখছি, এগুলো আমরা আপনাদেরকে সুন্দরভাবে বুঝাই দেবো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা প্রথম মাধ্যম, অর্থাৎ যে কোনো মাধ্যম হতে পারে, আলোর প্রতিসরণের ক্ষেত্রে যে কোনো মাধ্যম দিয়ে অন্য কোনো মাধ্যমে আলো যখন প্রতিসরিত হয় তখন মাধ্যমের প্রয়োজন হয়। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম মাধ্যম, দ্বিতীয় মাধ্যম। তাহলে এখানে দেখতে পাচ্ছি আলোক রশ্মি এই দিক থেকে আসছে এবং এই দিক থেকে বেরিয়ে গেছে। এখানে এন ওয়ান এন টু এই রাশিগুলা দ্বারা কি বোঝানো হয় আমরা পরবর্তীতে আলোচনা করতেছি। আমরা আজকে যেটা মূল টপিকস এটা হলো যে আলোর প্রতিসরণের দ্বিতীয় সূত্র, অর্থাৎ দ্বিতীয় সূত্র সম্পর্কে আমরা আলোচনা করব। এখানে দ্বিতীয় সূত্র হচ্ছে N one sine theta one is equal to N two sine theta two. অর্থাৎ এই N one sine theta one সমান N two sine theta two দ্বারা এই সূত্রগুলো কিভাবে পরিমার্জিত হয় এবং সূত্রগুলো কিভাবে আমরা ব্যবহার করব সেই দিক নির্দেশনা আজকে আমরা দেব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যদি কখনো এই সূত্র থেকে আমাদের এন ওয়ান এর মান বের করতে বলে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এন ওয়ান এর সঙ্গে সাইন থিটা ওয়ান গুণ আকারে আছে, অর্থাৎ গুণ আকারে থাকলে অবশ্যই সাইন থিটা ওয়ান ওইদিকে গেলে এন টু সাইন থিটা টুর সঙ্গে ভাগ হবে। কারণ আমরা সমীকরণের ক্ষেত্রে জানি যে কোনো রাশি যদি সমীকরণের বাম পাশে যোগ বিয়োগ গুণ ভাগ যদি থাকে, যোগ থাকলে বিয়োগ হবে, বিয়োগ থাকলে যোগ হবে, গুণ থাকলে ভাগ হবে, ভাগ থাকলে গুণ হবে। তো সেক্ষেত্রে আমরা এন ওয়ান এর মান যদি বের করি তাহলে N two sine theta two, তাহলে এন ওয়ান এর সঙ্গে সাইন থিটা ওয়ান আছে গুণ, তাহলে এই পাশে গেলে হবে ভাগ। এরপর হচ্ছে যদি আমাদেরকে কখনো বলে সাইন থিটা ওয়ান এর মান, তাহলে সাইন থিটা ওয়ান এর মান বের করতে গেলে অবশ্যই আমাদের এখানে দেখতে হবে যে সাইন থিটা ওয়ান এর সঙ্গে এন ওয়ান আছে গুণ, তাহলে অবশ্যই এন ওয়ান ওইদিকে গেলে এন টু সাইন থিটা টুর সঙ্গে ভাগ হবে, অর্থাৎ এন ওয়ান। এরপর যদি আমাদেরকে কখনো বলে এন টুর মান বের করতে হবে, তাহলে অবশ্যই এন টুর সঙ্গে সাইন থিটা টু গুণ আকারে আছে, তাহলে N two is equal to sine N one into sine theta one ভাগ হচ্ছে এ সাইন থিটা টু। অর্থাৎ কেন হবে, কারণ এন টুর সঙ্গে সাইন থিটা টু একারে গুণ আকারে আছে, তাহলে এই দিকে যদি আসে তাহলে অবশ্যই ভাগ হবে। এরপর যদি আমাদেরকে কখনো বলে সাইন থিটা টুর মান বের করতে হবে, তাহলে অবশ্যই আমাদেরকে এই যে এন টু এই দিকে আসলে ভাগ হবে। তাহলে এই যে দেখতে পাচ্ছি আমরা sine theta two is equal to N one sine theta one by হচ্ছে এন টু। এখন এই রাশিগুলো দ্বারা অর্থাৎ সাইন থিটা বা হচ্ছে N N one N two sine থিটা ওয়ান, থিটা টু এগুলো দ্বারা কি বোঝানো হয়। আমরা দেখতে পাচ্ছি এখানে চিত্রের মাধ্যমে এখন দুইটা মাধ্যম লিখছি, একটা প্রথম মাধ্যম, একটা দ্বিতীয় মাধ্যম। মাধ্যমটা হতে পারে বাতাস প্রথম মাধ্যমটা, দ্বিতীয় মাধ্যমটা হতে পারে হচ্ছে পানি বা অন্য কোনো মাধ্যম। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে N one is equal to প্রথম মাধ্যমের প্রতিসরণ অঙ্ক, অর্থাৎ এন ওয়ান বলতে বোঝানো হয় প্রথম মাধ্যমের যে প্রতিসরণ অঙ্ক হবে সেটা, অর্থাৎ এই যে এখানে দেখতে পাচ্ছেন এইটা হলো প্রতিসরণ অঙ্ক। এরপর হচ্ছে এন টু হলো দ্বিতীয় মাধ্যমের প্রতিসরণ অঙ্ক, অর্থাৎ দ্বিতীয় মাধ্যমের প্রতিসরণ অঙ্ক হচ্ছে এন টু দ্বারা প্রকাশ করা হয়। এরপর হচ্ছে যে থিটা ওয়ান, থিটা ওয়ান হলো প্রথম মাধ্যমের আপাতন কোণ, অর্থাৎ প্রথম মাধ্যমের আপাতন কোণ আমরা চিত্রের মাধ্যমে এই যে এইদিকে দেখতে পাচ্ছি প্রথম মাধ্যমের আপাতন কোণ, এবং থিটা টু দ্বিতীয় মাধ্যমের প্রতিসরণ কোণ, আমরা চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি যে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরণ কোণ হচ্ছে থিটা টু। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো অবশ্যই ক্লাসগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফেসবুক পেজগুলো ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।